আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আর দীর্ঘদিন যাবত আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড দিতে পারছি না, কারণ ইন্টারনেটের সমস্যা ছিল, যার কারণে আমি ভিডিও সঠিক সময় আপলোড দিতে পারছি না। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে এবং বাংলাদেশের টপ ক্লোর যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর যাক, মূল মূল কথা চলে যাচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখেছেন, আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাই ইন্ডিয়াতে অ্যাপোলোতে অ্যাপোলো হাসপাতালে আমি এই অপারেশন করাবো, কিডনি অপারেশন করাবো, মানে আপনার ব্যাকবোনের সমস্যা, ব্যাকবোনের মানে অপারেশন করাবো, বিভিন্ন অপারেশন করাতে চাই, কত টাকা খরচ পড়বো, এরকম একটা ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য অনেক অনুরোধ করেছেন। দেখেন, ইতিপূর্বে কিন্তু আমি এরকম আরও কয়েকটা ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়েছি, যে আমি বলেছি যে ইন্ডিয়াতে যদি আপনার চিকিৎসা করাতে চান, আপনি কি অপারেশন করাতে চান, কত টাকা খরচ পড়বে, সেটা কিন্তু আপনারা অগ্রিম জানেন না। এখন কথা হচ্ছে আপনি কি অপারেশন করাতে চান, এই অপারেশনটা করাতে গেলে অ্যাপোলোতে চেন্নাইতে কত টাকা খরচ পড়বে সেটা কিন্তু অনেকে জানেন না। আমি বলেছি যে এই অপারেশন খরচ কত টাকা পড়বে সকল কাগজপত্র তথ্য দিলে সেটাকে আমি অ্যাপোলো চেন্নাই হাসপাতালে পাঠালে তারা একটা আপনার কাগজের উপরে ডিপেন্ড করে একটা বোর্ড তৈরি করে। বোর্ড তৈরি করার পরে সেটি আবার আমাকে ফিডব্যাকটা ইমেলে পাঠায় যে আপনি কি অপারেশন করাবেন, কত টাকা খরচ পড়বে, সকল ইত্যাদি তথ্য তারা একটা সামারি তৈরি করে। সামারি তৈরি করার পরে তারা আমাকে ইমেলে পাঠিয়ে দেয়। একজন বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে এই বোর্ড তৈরি করে থাকে। কারণ আপনি কোন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান বা কোন রোগে আপনি আক্রান্ত হয়েছেন সে রোগের একজন প্রধান ডক্টর থাকে আর দুই দুই থেকে তিনজন মেডিকেল অফিসার থাকে। তারা সমন্বয় করে একটা বোর্ড তৈরি করে একটা সামারি তৈরি করে আমাকে বাংলাদেশে ফিডব্যাক দিবে যে তোর এই অপারেশনটা করাতে চাইলে দশ দিন বা পনেরো দিন বা সাত দিন থাকতে হবে, তোর এত টাকা খরচ পড়বে, এ টোটালি এই হাসপাতালের খরচ। এখন কথা হচ্ছে আমি এরকম আরো কয়েকটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়েছি যে এই খরচটা আপনারা কিন্তু অনেকে জানেন না যে আপনি ইন্ডিয়াতে যাবেন চিকিৎসা করার জন্য বা অপারেশন করার জন্য, কিন্তু আপনি কত টাকা খরচ করবে একটা অপারেশন করাতে এটা কিন্তু জানেন না। সে তথ্য এবং সে সামারিটা কিন্তু অবশ্যই আমি নিয়ে আসতে পারবো, কিন্তু ইন্ডিয়াতে এই সামারিটা নিয়ে আসতে হলে অবশ্যই সাতশো রুপি খরচ হয়, মানে বাংলাদেশে এক হাজার টাকা খরচ হয়। এটা কিন্তু অনেকে বোঝে না। কারণ আমি আমাকে অনেকে এরকম আমাকে কমান্ড বক্সে কমান্ড করেছে যে ভাই, যে আমার একটা সামারি নিয়ে আসেন, আমার এই অপারেশন করাবো, মানে কতটা খরচ পড়বে এটা একটু জানার জন্য। তো আমি কি করছি, আমি তার তথ্য মোতাবেক তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আমি কিন্তু চেন্নাই অ্যাপোলোতে পাঠিয়ে দিয়েছি। তারা কিন্তু একটা বোর্ড তৈরি করে আমাকে একটা ফিডব্যাক দিয়েছে, সামারি করে একটা ফিডব্যাক দিয়েছে যে এতটা খরচ পড়বে। এখন কথা হচ্ছে, সে লোকের আমি বলেছি যে ভাই সাতশো রুপি খরচ হবে। যখন সাতশো রুপির কথা বলেছি তখন আর সে আমার কমান্ড বক্সের রিপ্লাই দেয় নাই। এলো ভাই বাঙালি মানুষ। যাই, এটা আপনাদের ইচ্ছা। যারা আপনারা এই ভারতে অপারেশন করাতে চান, বিভিন্ন কঠিন এবং জটিল রোগের অপারেশন করাতে চান, অবশ্যই আমার কমান্ড বক্সে কমেন্ট করবেন। আপনারা কত টাকা খরচ করতে মানে পারবেন। এবং মানে আপনারা দেখা যাচ্ছে অনেকে অসহায় মানুষ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই আমার কিডনির সমস্যা, আমার মানে বুকের সমস্যা, আমার বা বিভিন্ন জটিল কঠিন রোগের যেসব অপারেশন করাতে চান, সেগুলার যদি আপনারা এই সামারি আনতে চান, তবে অবশ্যই আমি বলবো এক হাজার টাকা আপনার বাংলাদেশের টাকা খরচ হবে। কারণ ফ্রি কেউ করে না, এত সহজ না ভাই দুনিয়াটা, ঠিক আছে? যারা নিয়ে আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এক হাজার টাকা অবশ্যই বাংলাদেশ টাকা খরচ হবে, আর সাতশো রুপি খরচ হবে আপনার বোর্ড তৈরি করে সামারি আনার জন্য। আপনার একটা অপারেশন করতে কত টাকা খরচ করবে, যদি এরকম কেউ ইচ্ছা পোষণ করে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যারা ইচ্ছা পোষণ করবেন না দরকার নাই, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে বেটার একটা ফি আছে, আপনি ফি দিবেন না, বাট মানে ফ্রি করতে চান, এরকম কেউ আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন না। আমি রাগান্বিতভাবে বললাম, ঠিক আছে? অবশ্যই, কারণ একটা তথ্য একটা ডক্টরের বোর্ড গঠন করে আপনার সকল সামারি তৈরি করে যে পাঠাবে, একটা ফি আছে, সাতশো রুপি ফি আছে, একবারে চিপ, একবারে কম খরচ, সাতশো টাকা ফি আছে। যারা সাতশো টাকা সাতশো রুপি ফি দিতে পারবেন তারাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং অবশ্যই আমি সামারিটা নিয়ে নিয়ে অযথা কেউ কমেন্ট বক্সে কমেন্ট করবেন না। যাই, যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।